যো বাই এটুক কইবা নাই যে কিলা লাগে জিগদিন পাতে আপনি পরে ভাল লাগে জি হয় কোন ইও পরিকল্পনা আছে নাকি তা তা করা আছে सगळे দেখা আচ্ছা কয়দিন থাকবা 5-6 দিন 5-6 দিন থাকবা আচ্ছা সিলেটে তো এখন দেখা যায় এটা শুরু হচ্ছে যে সিলেটে একাশন আপনাদের সবে সার এই বিষয়ে আসলে গুন দা কইবা দি আমরা দল আমরা তো নির্বাচন লাগি আমরা দলে নির্বাচনের প্রস্তুতি হইলো না

বঞ্চিত সিলেটবাসীর দাবি দেওয়া লইয়া আমরা নেক্সট যে গভর্নমেন্ট আইবা আমরা এইসব দাবি দেওয়া লইয়া আমরা আগে থেকেই আমাদের দাবি আদায় না আরেকটা বিষয় জানতাম ভাই দীর্ঘদিন যাব ধরলাম যে সিলেটের উন্নয়ন স্থগিত অবস্থায় আছে তো গত সতেরো বছরে এই পেসিজমের সময় কোনো উন্নয়ন হয় নাই বিশ্বমান কোনো উন্নয়ন তা দেখাতে পারবে না তো এখন আমরা আমি ইতিমধ্যে আগামী বাস পনেরো দিনের মধ্যে ডিটেলস ইনফরমেশন দিয়ে সমগ্র সিরাটবাসী তথা প্রবাসী বাইবদের সামনে উপস্থাপন করবেন ইনশাল্লা